আমি শ্বশুরবাড়িতে আসার পর থেকে নির্যাতন যেন আরও বেড়েই গেল এবার টিকে থাকা যেন মুশকিল হয়ে পড়লো আমি মায়ের কাছে খবর দিলাম আমাকে এখান থেকে নিয়ে যাও না হলে আমি গলায় দড়ি দেবো আর না হয় পালিয়ে যাবো আমার মায়ে খবর পাওয়ার পরপরই আমার কাছে অসুস্থ শরীর নিয়ে আসে মা এসে আমাকে বললো কী রে মা এগুলো কী বলস মাথা খারাপ নাকি তোর আমি বললাম হ মা যা কইছি সত্য আমি আর পারছি না গো মা এমন সময় আমার শাশুড়ি এসে আমার মাকে বলে কি গো বিআই মেয়ের বাড়িতে কি কেউ খালি হাতে আসে নাকি কি দিনকাল পড়লো এত ফকির হইলে মেয়ে বিয়ে দিছেন কেন আমার মাকে অনেক অপমান করলো আমার মা চুপচাপ এগুলো হজম করে কান্না করতে করতে চলে গেল। এদিকে আমার শাশুড়ি আর আমার স্বামী মিলে ছক কষলো টাকা তো পাইলাম না যেমনে পারোস ওরে বিক্রি করে দে আমার স্বামী বলল মা কি কও পরে কোনো ঝামেলা হইলে আরে আমি আসি না ঝামেলা হইব না তোরে অনেক বড় লোকের মায়া লগে বিয়া দিমু চিন্তা করিস না আমার স্বামীও লোভে পড়ে গেল অবশেষে আমার স্বামী এক লোকের সাথে পরামর্শ করে আমাকে আশি হাজার টাকায় এক লোকের কাছে বিক্রি করে দিল আমার শাশুড়ি ওই দিন আমাকে অনেক আদর করলো তারপর খাবারের মধ্যে কী যেন মিশিয়ে দিল আমি হুঁশ হারিয়ে ফেললাম রাতে প্রায় একটার দিকে আমার স্বামী আমাকে ওই লোকের কাছে তুলে দেয় ওই লোকটা আমাকে এনে আরেক লোকের কাছে এক লাখ টাকায় বিক্রি করে দেয় আমার যখন হুঁশ আসলো আমি চোখ খুলে আবিষ্কার করি আমি অন্য একটা জায়গায় নিজের রুমে না আমি ভয় পেয়ে গেলাম তখন একটা অপরিচিত লোক আমার ঘরে ঢুকতে আমি জিজ্ঞেস করলাম কে আপনি লোকটা বলল আমি যেই হই তোমার কি আমার স্বামী কই লোকটা তখন বলল তোমাকে আমার কাছে বিক্রি করে দিছে হাই আল্লাহ কি বলেন আপনি তারপর লোকটা আমার উপর ঝাঁপিয়ে পড়ে আমি অনেক কাঁদলাম চেঁচামেচি করলাম কিন্তু আমার এই আর কেউ শুনলো না আমি পালিয়ে যাওয়ার অনেক চেষ্টা করেছি কিন্তু পারি নাই আমি ওইখানে বিশ দিন ছিলাম আর ওই বিশ দিন আমাকে লোকটা খুবলে খুবলে ভোগ করেছে বিশ দিন পর আমাকে একটা পতিতালয় বিক্রি করে দেয় আর এখান থেকে শুরু হয় আমার পতিতালয়ের জীবনী আমাকে এখানে একটা রুমের মধ্যে বন্দি করে রাখা হয় একটা মেয়ে এসে আমাকে খাবার দেয় আমি ওই মেয়েটার পা ধরে বলি আপা আপনি আমাকে যাইতে দেন দয়া করে মেয়েটা ভালো ছিল বিধায় মেয়েটা বলে ভুলে ওই কথা বইলো না এখানে তোমাকে বিক্রি করে দিছে। সর্দানি শুনলে অনেক মারবে খেয়ে ঘুমাও কিন্তু আমি খেলাম না কান্না করতে করতে ঘুমিয়ে পড়লাম মাঝরাতে একটা মেয়ে এসে আমাকে কাপড় আর কিছু কসমেটিক্স দিয়ে বলল এগুলো পরে তৈরি হয়ে নাও তারপর মেয়েটি দরজা বন্ধ করে চলে গেল আমি কিছুই করলাম না চুপচাপ বসে রইলাম ঘন্টাখানেক পর সর্দার নিয়ে এসে দেখলো আমি তৈরি হইনি আর তখনই সর্দার নিয়ে আমার চুলের মুঠি ধরে বলল এত টাকা দিয়ে কিনছি তরে আর তুই এখনো রেডি হস নাই খদ্দের বসে রইল যে আমি তার পায়ে ধরে বললাম মা আমার ছায়রা দেন আমি বাড়ি যাবো আমার জন্য অনেকে অপেক্ষা করছে দেখ তোর পিছনে অনেক টাকা খরচ করছি আর টাকাগুলো তো আমার সুদে আসলে উঠান লাগবো টাকা উঠা গেলে তোরে সাইরা দিমো এত কান্দাকাটি না কইরা খদ্দেরকে খুশি কর সর্দার নিয়ে এটা বলে রুম থেকে চলে গেল তারপর আমাকে একটা মেয়ে কোনো রকম জোর করে শাড়ি পরিয়ে দিল কিছু সময় বাদে একজন লোক ঢুকলো আমি তার দিকে তাকালাম লোকটার বয়স আনুমানিক পঞ্চাশের উপর হবে অনেক মোটা লোক গা কেমন একটা বাজে গন্ধ বের হচ্ছে লোকটা জামা খুলতে খুলতে বলল ভালো করে সার্ভিস দিবি একশো টাকা বকশিস দিমু কইলাম যেই লোকটা আমার কাছে আসতে লাগলো অমনি আমি লোকটার পা ধরে কান্না করে বলতে লাগলাম বাপ গো আপনি আমার বাপ আপনি আমারে বাঁচান আমার এইখানে বেচা দিছে বাপ আপনি আমার উদ্ধার করেন দুহাই লাগি বাপ অমনি লোকটা আমাকে ঝাড়ি দিয়ে বলতে লাগলো এক হাজার টাকা দিছি এক ঘন্টার জন্য আর তুই তামসা করস কি পাইসোস ভালো করে সার্ভিস দিয়ে কইলাম আমি তারপরেও লোকটার পা ছাড়লাম না লোকটাও কোনো রকমে আমাকে বোঝাতে পারলো না তাই বাধ্য হয়ে থমথমে মেজাজ নিয়ে গায়ে জামাটা পরে সর্দানির কাছে গিয়ে বলল কার ঘরে পাঠাইছেন এক হাজার টাকা দিছি টাকাটা কি মাগনা নাকি সার্ভিস দিতে পারেন না কিছু না এগুলো এখানে রাখছেন কেন সরদানি পান চাপাচ্ছিল লোকটার কথা শুনে তার মাথা গরম হয়ে যায় নিজেকে কোনো রকমে ঠান্ডা করে একটা মেয়েকে বলল তাকে সার্ভিস দিতে অতপর লোকটাকে নিয়ে মেয়েটা একটা রুমে ঢুকে গেল তারপর সরদানি আমার রুমে এসে আমাকে লাথি একটা মেরে বৃষ্টি ভাষায় গালি দিয়ে বলতে লাগলো কাস্টমার পাঠাইলাম কাম করতে দিলি না তোর কোন না করে তোরে বসে বসে খাওয়াইবো তারপর আমাকে কয়েকটা চড় মেরে সর্দারি রুম থেকে বের হয়ে গেল তারপর কয়েকজন মেয়েকে বলল আজ থেকে ওর খাওয়া বন্ধ তারপর থেকে দুই দিন যাবত কোনো খাবার দেয় না আর চর থাপড় দিতে থাকে খুব শারীরিকভাবে মারে আমি বাধ্য হয়ে রাজি হয়ে এ কাজ করতে প্রতিদিন কম করে হলেও চার থেকে পাঁচটা লোক আসে আবার তারা অনেক সময় বকশিশও দেয় আমি কিছু বলি না শুধু সুযোগ খুঁজে এখান থেকে কেমনে পালাবো এভাবে ছয়টা মাস কেটে যায় আমি ইদানিং যৌন রোগে ভুগছি কারণ খদ্দেররা প্রোটেকশন ব্যবহার করতে চায় না আমার শরীর দিন দিন খারাপ হওয়ায় সর্দারনি এক সপ্তাহ যাবৎ কোনো লোক আমার কাছে পাঠায় না আমি সর্দারিনীকে সবসময় জিজ্ঞেস করি আমার টাকা উঠছে কিনা সর্দারিনী উল্টো তখন আমাকে কয়েকটা গালি দেয় আমি ওষুধ ট ওষুধ খেয়ে সুস্থ আবার আগের মতো রাত নেই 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 সকাল বিকাল যখন তখন লোক আসে ১৬ বছরের ছেলে থেকে শুরু করে সত্তর বছরে বৃদ্ধ আমি এ সময়ের মধ্যে অনেকের কাছে সাহায্য চেয়েছি কিন্তু সাহায্য কারো কাছে পাইনি দেখতে দেখতে দুই বছর কেটে যায় আমি ভাবতে লাগলাম এখান থেকে হয়তো কখনো আর বের হতে পারবো না